যে 10 কেজি 12 কেজি 15 কেজি করে ফল আছে প্রথম বছরে। এই আঙ্গুরটা যদি বাজার এখন 350 টাকা কেজি আঙ্গুর, আমি 350 টাকা না 200 টাকা কেজি দরে যদি পাইকারি দিতে পারি, 10 কেজি আঙ্গুরের দাম কিন্তু 2000 টাকা।
প্রথম বছরে, হ্যাঁ, 2000 টাকা
বিঘাতে প্রায় 200 পরিমাণ গাছ লাগে, তাহলে মোটামুটি 2000 টাকা করে গাছ প্রতি আসলে কিন্তু প্রায় 4 লাখ টাকার মতো আমরা আঙ্গুর সেল করতে পারবো।
সেল করতে। এই ভাইরাল যে বাগান, আঙ্গুরের বাগান, আমজাদ ভাইয়ের, নাটোরের আমজাদ ভাইয়ের আঙ্গুরের বাগান। এখন যে কেজি কেজি হবে, কেজি 500 গ্রাম 800 গ্রাম এরকম হবে।
কেজি কেজি, হ্যাঁ কেজি কেজি থোকা হবে হবে। হ্যাঁ,
আমরা তো বাজারে অনেক সময় ছোট ছোট দেখি, তো এগুলো কিন্তু বড়, যে দেশের মাটিতে এরকম।
আপনারা ক্যামেরা না যদি এদিকে আসেন, আরো আরো দেখেন, এদিকে দেখেন কি পরিমাণে আঙ্গুর থোকায় থোকায় ঝুলে আছে, দেখেন কি পরিমাণে আঙ্গুর, কি পরিমাণে থোকাগুলা ধরেছে।
হ্যাঁ, কি পরিমাণ। হ্যাঁ, এখানে মোটামুটি যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, মোটামুটি 20টা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডালে কিন্তু,
ধরেন এই 6 স্কোয়ার ফিটের মধ্যে 20টা থোকা আছে একটা ডালে।
একটা ডালে, এই দেখেন একটা ডালে, হ্যাঁ একটা ডালে, একটা ডালের মধ্যে। তাদেরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দাওয়াত দিব, তারা আমাদের এই আঙ্গুর বাগানে কিন্তু ফ্রিতে আঙ্গুর খাওয়ানো হয়।
হ্যাঁ, মাত্র একটা গাছ।
কিন্তু মাত্র একটা গাছ, হ্যাঁ একটা গাছ আপনি গুনলে প্রায়, হ্যাঁ প্রায় এই গাছে মনে হয় প্রায় 100 প্লাস থোকা আছে।
এখানে গ্যাপ, মানে এদিকে পুরাটা কিন্তু গ্যাপ, এখানে একটা গ্যাপ। এখানে আপনার হচ্ছে গ্রীন হাউস।
জি জি,
এখন যদি কেউ করতে চায় যে গ্রিন হাউসের বাইরে, তার জন্য কোনো প্রবলেম হবে কি না?
না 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 না, আসলে কি গ্রিন হাউস এবং বাহিরের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই।
মানে মানে প্রিয় দর্শক, আজকে আবার আমরা চলে আসছি সেই ভাইরাল যে বাগান, আঙ্গুরের বাগান, আমজাদ ভাইয়ের, নাটোরের আমজাদ ভাইয়ের আঙ্গুরের বাগান। তো যখন আমরা আসছিলাম তখন ছিল অফ সিজন, আর এখন হচ্ছে এটা আপনার সিজন। অফ সিজনে যেই পরিমাণ আঙ্গুর আসছিল, তো মাশাআল্লাহ এখন আপনার সিজন তার চেয়ে 10 গুণেরও বেশি হবে মনে হয়। যে যারা আসবে অবশ্যই তারা দেখে বুঝতে পারবে এরকম। আর যে আঙ্গুর এখনো পাকে নাই, পাকার সময় হয় নাই এখনো, তো আর কিছুদিন সময় লাগবে। তো কিছু কিছু পাকা শুরু করছে এবং আর মানে কাঁচা আছে আর কি এখানে। তো ভাইয়ের সাথে কথা বলবো এবং বাগানটা পুরোপুরি পরিদর্শন করে দেখাবো যে কি পর্যন্ত আছে, সবকিছু জানিয়ে দেবো। এখানে কি পরিমাণ জাত আছে, কি কি পরিচর্যা করা লাগে, আঙ্গুরের যে মূল জাতগুলা বাংলাদেশে কি পরিমাণ আসে, মানে কোন জাতগুলা সব থেকে ভালো হয়, এই সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে।
আমরা আবার সেই গাজীপুর থেকে চলে আসলাম। গত 6 মাস আগে আসছিলাম, আপনার সাথে দেখা হয়েছিল আপনার বাগান পরিদর্শন করতে।
জি
তো মাশাআল্লাহ, যে ওই সময় যেই পরিমাণ আঙ্গুর দেখছিলাম বাগানে, তো তার মনে হচ্ছে 10 গুণ, হয়তো আমার অনুমানটা ঠিক নাকি জানি না, 10 গুণ বেশি।
জি জি, কারণ হলো কি তখন ছিল হলো অফ সিজন, মানে তখন তো আঙ্গুরের সিজন ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এই এখন হলো বর্তমানে সিজন। আপনারা একটু নিজেই দেখতে পারতেছেন যে কি পরিমাণে থোকায় থোকায় আঙ্গুরগুলা ধরে আছে।
হ্যাঁ,
আসলে এটা আমরা স্বপ্নেও কল্পনা করি নাই যে আসলে এরকম ভাবে ধরবে,
এটা অ্যাকচুয়ালি মানে নিজ চোখে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না, মানে বাংলাদেশের মাটিতে এই পরিমাণ আঙ্গুর, আর প্রত্যেকটা থোকা কিন্তু মোটামুটি আমার কাছে মনে হচ্ছে এখন যে কেজি কেজি হবে, কেজি 500 গ্রাম 800 গ্রাম এরকম হবে।
বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর ধরে, হ্যাঁ কেজি কেজি, হ্যাঁ কেজি কেজি থোকা হবে হবে। হ্যাঁ,
আমরা তো বাজারে অনেক সময় ছোট ছোট দেখি, তো এগুলো কিন্তু বড়, যে দেশের মাটিতে এরকম। যে এখানে কয়টা জাত আছে আপনার এখানে?
আসলে আমরা বর্তমানে 30 প্লাস জাত নিয়ে কাজ করি। তবে 30 প্লাস জাত নিয়ে কাজ করলেও কিছু কিছু জাত আছে আমাদের আবহাওয়াতে খুব একটা উপযোগী না।
30 প্লাস। উপযোগী না? জি,
আপনি যে আমাদের সামনে যে আঙ্গুরটা দেখতেছেন, এই জাতটার নাম হলো ভ্যালেজ।
আচ্ছা আচ্ছা
আর ওই পাশে আসে ছিল ডিকসন, আপনারা পরে হয়তো বা দেখাবেন ডিকসন।
আচ্ছা
আর এই দিকে আছে যেটা লাল দেখতেছেন, কিছু কিছু কালার আসতেছে, এটা হলো বাইকোনুর।
আচ্ছা আচ্ছা, বাইকোনুর।
মোটামুটি এই তিনটা জাত মানে প্রফেশনাল ভাবে কেউ চাষাবাদ করলে করতে পারে।
এই জাতগুলো আর কি আমাদের মানে নর্মালি ভাবে এত যত্ন আদি না করেও মানে এক কথায় সাধারণ যে কৃষকগুলো আছে তারাও ইচ্ছা করলে চাষাবাদ করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর অন্যান্য যে জাতগুলো আছে এগুলা বিভিন্ন ধরনের কাটিং এর প্রক্রিয়াটা মানে এক কথায় অ্যাকুরেট না হলে বা বিভিন্ন আপনার হলো যত্ন পরিচর্যা অ্যাকুরেট না হলে অনেক টাইমে আছে যে ফলনে মিস করে। কিন্তু এই জাতগুলো এমন যে যে কোনো লোক যারা সাধারণ একটু জ্ঞান আছে কৃষি সম্পর্কে তারাও এটা মানে ন্যাচারাল ভাবে তারা চাষাবাদ করতে পারে।
শাকসবজির যে পরিচর্যা আছে এইটুকু করলেই হয়ে যাবে আর কি,
জি জি জি, এইটুকু মানে এক কথায় আমরা যে গাছ রোপণ করি কিছু গোবর সার দিয়ে গাছটা রোপণ করে দিই।
রোপণ করে, হ্যাঁ,
লতা জাতীয় যেরকম সবজি গাছ, যেরকম সিম, লাউ, কুমড়া, এরকম সবজির গাছের মতো একটা মাচা তৈরি করতে হয়। গাছটা ঠিক ওরকম ভাবেই মাচাতে উঠায় দিয়ে আপনার চারিদিকে বাড়তে থাকে। শুধু আপনার ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে গাছের পাতা টাতা ঝরে যায়, তখন আমাদের একটু ডালগুলা ছাঁটাই করে দিতে হয়, যেটা শুধু অন্য অন্য আবাদের তুলনায় একটু ভিন্নতা, শুধু ডাল ছাঁটাই করে না স্যার, অন্য অন্য আবাদের মতো একই প্রক্রিয়া, আপনার সার দেওয়া বা একটু পাতা খায় নেয়, কীটনাশক স্প্রে করা, প্রক্রিয়াটা সব একই রকম, শুধু এটার ডাল ছাঁটাই করা একটু ভিন্নতা।
ছাঁটাই করে দিতে হয়, ভিন্নতা আর কি।
এটা ন্যাচারাল ভাবে অনেকেই করতে পারবে, সমস্যা নাই। কারণ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনেক মানে এই আঙ্গুর গাছের ডাল কাটিং করা এই বিষয়ে অনেক কথা আমরাও বলছি, আর অনেকেই হ্যাঁ অনেক ভিডিও দেওয়া আছে।
পরামর্শ দেওয়া আছে বা আপনাদের চ্যানেলেও দেখলাম অনেক পরামর্শ দেওয়া আছে যে
সেক্ষেত্রে এটা ন্যাচারাল ভাবে করতে পারে, তবে বাণিজ্যিক ভাবে আগাইতে পারে। প্রত্যেকটা গাছে কিন্তু পরে আপনারা নিজেই দেখতেছেন যে 10 কেজি, 12 কেজি, 15 কেজি করে ফল আছে প্রথম বছরে। এই আঙ্গুরটা যদি বাজার এখন 350 টাকা কেজি আঙ্গুর, আমি 350 টাকা না 200 টাকা কেজি দরে যদি পাইকারি দিতে পারি, 10 কেজি আঙ্গুরের দাম কিন্তু 2000 টাকা।
প্রথম বছরে, হ্যাঁ, 2000 টাকা
বিঘাতে প্রায় 200 পরিমাণ গাছ লাগে, তাহলে মোটামুটি 2000 টাকা করে গাছ প্রতি আসলে কিন্তু প্রায় 4 লাখ টাকার মতো আমরা আঙ্গুর সেল করতে পারবো।
সেল করতে পারা যায়।
আর যদি পরবর্তী বছরে আরো বেশি আসে, 20 কেজি, 25 কেজি, 30 কেজি করে ফল আসে। আমি যদি ক্যামেরাম্যানকে এদিকে আসতে বলি, আপনারা দেখেন এদিকে কি পরিমাণে আঙ্গুর। শুধু আসলে এক জায়গার দাঁড়িয়ে আমরা কথা বললাম দেখে মনে করবেন না যে শুধু এক জায়গাতেই শুধু ফল আছে, এরকম না।
হ্যাঁ, এটা হ্যাঁ
দেখেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে এবং অসংখ্য থোকা এরকম। আমরা এদিকে যদি দেখাই, এদিকে দেখেন কালার আসা শুরু হয়েছে। আপনার সামনে যে আঙ্গুরটা দেখতেছেন ওইটাও লাল হবে, এটাও লাল কেবল কালার আসা শুরু হয়েছে। দেখেন প্রত্যেকটা আঙ্গুর থোকায় থোকায় এদিকে আমরা যতটুক যাব, এমন না যে আসলে একটা দুইটা গাছের ভিডিও করে আমরা শেষ দেবো তা না। আপনারা ক্যামেরা না যদি এদিকে আসেন আরো আরো দেখেন, এদিকে দেখেন কি পরিমাণে আঙ্গুর থোকায় থোকায় ঝুলে আছে, দেখেন কি পরিমাণে আঙ্গুর। হ্যাঁ, গাছ প্রতি সর্বোচ্চ 30 থেকে 40 কেজি মানে আমরা পরবর্তী বছরে আমরা আশা করা যায়।
আশা করা যায় আর কি। পুরা বাগানের মধ্যেই এরকম থোকা থোকা আছে, শুধু একটা গাছেই নয় বা পাঁচটা গাছেই নয়, পুরা বাগানের মধ্যেই।
হ্যাঁ, থোকায় থোকায়। হ্যাঁ, একটা গাছে না, ক্যামেরা যদি এদিকে আরো আগে আসেন, আমরা আরো পিছনে যদি যাই, এরকম এক কথায় সারিবদ্ধভাবে যত গাছগুলো আছে প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ভাবে আমরা আঙ্গুর দেখতে পারতেছি। আর যেটা যে ভ্যালেজের কথা বললাম, সেটার কালারটা কিছুটা যেদিকে আসা শুরু হয়েছে।
পাকলে এরকম আর কি লাল হবে। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলবো এই কথা, সেটা হলো যারা মনে করেন যে বাংলাদেশের আঙ্গুর মানে মিষ্টি হয় না বা টক হয়, তাদেরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দাওয়াত দিব। তারা আমাদের এই আঙ্গুর বাগানে কিন্তু ফ্রিতে আঙ্গুর খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা যদি আসে তারা কিন্তু আমাদের এই বাগান ভিজিট করে তারা দেখে তারপরে আপনারা বাণিজ্যিকভাবে তারা শুরু করতে পারে। এবং যারা বাড়িতে হয়তো বা দুই একটা করে গাছ লাগাইতে চায় তারাও পারে, কারণ একটা গাছে যদি এরকম 10 থেকে 12 কেজি 15 কেজি করে ফল ধরে, তারা কিন্তু বাড়ির যে পারিবারিক চাহিদা এবং ন্যাচারাল ভাবে যে আমরা যেরকম আঙ্গুরটা কিনে খাই বাহির দেশ থেকে সংগ্রহ করে, হ্যাঁ এই আঙ্গুরটা কিন্তু আমাদের দেশে উৎপাদিত করে যদি খাইতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু যে ফরমালিন যুক্ত আঙ্গুরগুলা খাইতেছি, বিদেশি আঙ্গুরগুলা, সেটা খাইতে হবে না এবং আমাদের বাচ্চাদের বাবা মাদের সবাইকে কিন্তু এই আঙ্গুরটা আমরা খাওয়াইতে পারবো।
চাহিদা পূরণ হয়ে যায় আর কি।
যার কারণে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতেছি যে আপনারা আমাদের বাগান ভিজিট করেন, যাদের বিশ্বাস হয় না তারা বাগানে আসেন, আঙ্গুর ফল খান, তারপরে আপনারা সিদ্ধান্ত নেন। আমি তাদেরকে এটাই বলবো, হ্যাঁ সিদ্ধান্ত নেন।
সিদ্ধান্ত নেন, দেখে শুনে খেয়ে তারপরে বুঝে সিদ্ধান্ত নেন।
এবং আপনারা যেটা দেখতেছেন নগদে কি পরিমাণে ফলন দেখতেছেন থোকায় থোকায়, আসলে তাও কিন্তু আমরা আঙ্গুর চাষের নতুন।
নতুন, হ্যাঁ,
আমাদের এখানে যদি কৃষি বিভাগ সরকারি থেকে যদি আমাদের কোনো একটু হেল্প করে বা যদি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করে, মানে আঙ্গুর চাষ কিন্তু আমরা একেবারেই নতুন, আমরা কিন্তু কিছুই জানি না।
প্রশিক্ষণের ব্যবস্থা করে, কিছু জানি না,
যদি সরকারিভাবে তারা বিদেশ যায়, মানে সরকারি কোনো কৃষি অফিসার তারা যদি বিদেশ যায় এই বিষয়ে কোনো ট্রেনিং নিয়ে আসে যে কি ধরনের পরিচর্যা নিতে হবে, বাণিজ্যিক কোয়ালিটি করতে গেলে আরো কি কি আমাদের ভুল আছে, এগুলা যদি তারা আরো ব্যবস্থাপনা নেয়, আশা করি যে আঙ্গুর একসময় বাণিজ্যিক আকারে শুরু হবে।
শুরু হবে, মানে
এবং বিদেশ থেকে যে আমরা এই মানে ইনপুট করতেছি, আমদানি করতেছি, এইটা আমাদের কোটি কোটি টাকা কিন্তু আমাদের এই বিদেশকে দিতে হবে না, আমরা নিজেরা হ্যাঁ না করা লাগে, পূরণ হয়।
আমদানি করতেছে, হ্যাঁ, মানে রপ্তানি না করলেও যাতে আমদানি আমাদের না করা লাগে, দেশের চাহিদাটা দেশে পূরণ করা যায়।
জি জি
মানে সব জেলাতে যদি এরকম করে করা হয়, মানে প্রত্যেকটা ইউনিয়নে বা পর্যায়ে গ্রাম পর্যায়ে যদি করা হয়, এই তাহলে দেখা গেছে দেশের চাহিদাটা দেশে পূরণ হয়ে যায়।
জি জি। এক কথায় আমরা যে মাঠে যেরকম ধান গম পাট গম এরকম চাষ করি, আঙ্গুরটাও যদি আমরা এরকম মাঠ পর্যায়ে চাষ করতে পারি তাহলে কিন্তু দেশের যে চাহিদাটা আছে আঙ্গুর পরে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা, উচ্চ মূল্য হয়, 600 টাকা কেজি পর্যন্ত হয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা এখানে আপনার হচ্ছে গ্রীন হাউস।
জি জি।
এখন যদি কেউ করতে চায় যে গ্রিন হাউসের বাইরে, তার জন্য কোনো প্রবলেম হবে কি না, মানে
না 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 না, আসলে কি গ্রীন হাউস এবং বাহিরের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই।
মানে বিশেষ করে আঙ্গুরের ক্ষেত্রে যেটা
পার্থক্য হলো আঙ্গুরের ক্ষেত্রে তেমন পার্থক্য নাই, তবে বাহিরে করলে কি একটু ওই ভিতরে যেরকম একটু রোগ বালাইটা আপনারা দেখতেছেন যে পলিনেট হাউসের ভিতরে কোনো পোকামাকড় প্রবেশ করতে পারে না, যার কারণে কি রোগ বালাইটা তুলনামূলক কম হয়।
পোকামাকড় নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম
তবে বাহিরে আঙ্গুরে তেমন একটা রোগ বালাই হয় না, শুধু একটু মাকড় একটু অত্যাচার করে বেশি। তার জন্য আমাদের দেশে যে কীটনাশক কোম্পানি আছে, তাদের বিভিন্ন ধরনের মাকড়নাশক আছে, সেগুলা ব্যবহার করলে ইনশাল্লাহ চলে যায়।
চলে যায়,
অথবা ভিতরে যদি আমরা একবার দুইবার স্প্রে করি আর বাহিরে হয়তো বা তার সাথে একটু অধিক স্প্রে করতে হবে, এটুকাই পার্থক্য না ছাড়া ভিতরের না না ক্ষতিগ্রস্ত হবে না, ভিতরে এবং বাহিরে ফলনটা সেম কোয়ালিটি
মানে এমনি কোনো ক্ষতিগ্রস্ত হবে না আর কি, সেম কোয়ালিটির হবে। তাহলে যে কেউ বাইরেও করতে পারবে। নাহলে আবার অনেকে মনে করতে পারে যে গ্রিন হাউসের ভিতরে এটা তো গ্রিন হাউস করা অনেক টাকা ব্যয়বহুল হয়ে যাবে, তো এটা তো সম্ভব না।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, এরকম কিছু না। আমাদের বাহিরেও আরো বাগান আছে, আমাদের ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে।
আরো বাগান আছে
তে এরকম যদি ফল হয়, যেরকম দেখেন কি পরিমাণে থোকা গোলা ধরে আছে।
কি পরিমাণ? হ্যাঁ, এখানে মোটামুটি যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, মোটামুটি 20টা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডালে কিন্তু,
ধরেন এই 6 স্কোয়ার ফিটের মধ্যে 20টা থোকা আছে একটা ডালে, মানে একটা ডালের মধ্যে 20টা থোকা আছে।
একটা ডালে, এই দেখেন একটা ডালে, হ্যাঁ একটা ডালে, একটা ডালের মধ্যে। হ্যাঁ
আর প্রত্যেকটা থোকায় ধরেন হ্যাঁ
হ্যাঁ, এই একই গাছে কিন্তু আপনি যদি ঘুরে ঘুরে দেখান, এই দেখেন এদিকেও প্রায় এরকম প্রায় 30-40টা থোকা। আমরা যদি এদিকে ঘুরি এদিকেও তাই, আবার এদিকে যদি ঘুরি এদিকেও তাই, তাহলে কি পরিমাণে ফলন। আবার দেখেন এই পাশটাতেও তাই, হ্যাঁ কি পরিমাণে ফলন এই একটা গাছের মধ্যে আছে। একটা দুইটা গাছ যদি কেউ মানে এই বা শখ করেও লাগাইতে পারে, লাগায়, তাহলে মনে করেন যে হ্যাঁ তাদের মনে করেন যে আঙ্গুরের যে একটা চাহিদা আছে সেটা তারা মনে করেন যে পূর্ণ করতে পারবে।
মানে শখ করে লাগায় বাড়িতে, মানে ছাদ বাগানেও লাগাইতে পারে বা বাড়ির আঙিনায় লাগাইতে পারে।
এবং সবচেয়ে বড় কথা হলো যে ন্যাচারাল একটা ফল আমরা নিজেরা উৎপাদন করে যদি খাওয়াইতে পারি, যেরকম আঙ্গুরটা কিন্তু শিশু লোক, শিশু বাচ্চা এবং বৃদ্ধ মানুষ বেশি খায়, হ্যাঁ তে পছন্দ করেন এমন কোনো লোক নাই।
আঙ্গুরটা সবাই পছন্দ করে।
তাদেরকে বাচ্চাদের যদি আমরা এরকম নিজের গাছ থেকে ফল সংগ্রহ করে খাওয়াতে পারি, বিষমুক্ত ফল, তাহলে কিন্তু বড়ই ভালো। হ্যাঁ, এই কারণে আমি সবাইকে উদ্বুদ্ধ করবো যে আমাদের বাগান আসলে ভিজিট করুন, আমার সবচেয়ে বড় কথা।
অবশ্যই অবশ্যই ভিজিট করুন। আচ্ছা, এখানে আমার মানে আগের যে ভিডিও, ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করছে ভাই চারা কিভাবে সংগ্রহ করব, চারার কিভাবে গাছ লাগাবো, কেমনে কি, এইসব ব্যাপারে।
হ্যাঁ হুম হুম
তখন আমি বলছি আপনার কথা যে আপনার সাথে যোগাযোগ করার লেগা। এখন আপনি আমার এই ভিডিওর মাধ্যমে বলে দেন কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং কিভাবে চারা নিতে পারবে এবং আপনার যে আঙ্গুরের যে মিষ্টতা এটা কিভাবে কি মানে বুঝবে, মানুষের বিশ্বস্ততার ব্যাপারটা যে।
যে চারা, হুম হ্যাঁ, বিশ্বস্ত ব্যাপার হলো কি, সবচাইতে ভালো হয় আমাদের বাগানে আসলে।
আচ্ছা,
বাগানে এসে তারা নিজে হাতে একটা ফল ছিঁড়ে মুখে দিবে, সে টক না মিষ্টি তারাই প্রশ্ন উত্তর, মানে তাদের প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে।
পেয়ে যাবে আর কি।
এক। আর চারাটা যদি কেউ কারণবশত না আসতে পারে, আমাদেরকে যদি বিশ্বাস করে, তাহলে মনে করেন যে কুরিয়ার মাধ্যমে তারা চারাগুলা নিতে পারে এবং সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশ।
ভাইয়েরা কোথায় থেকে আইছেন?
আমরা আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, এই আঙ্গুর বাগানে আসলে টক না মিষ্টি খায় দেখার জন্য অত ইচ্ছে করে তো, অবশ্যই ইচ্ছে করে।
হ্যাঁ, অবশ্যই খায়া দেখার জন্যই আসছি, এত দূর থেকে আসছি খেয়ে দেখার জন্য, কয়েকটা চারা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখান থেকে আপনারা নিজের হাতেও, যদিও বা এখনো সম্পূর্ণ পাকে নাই, আপনারা একটু নিজের হাতেই চিরা খান। হ্যাঁ ভাই এদিকে আসেন, এই যে এইখান থেকে নেন ভাই, এই যে এখান থেকে নেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই আঙ্গুরটা পাকছে।
এটা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আপনাদের অনুভূতিটা কেমন, আপনারা কি মনে করতেছেন ফলটা কেমন মিষ্টতা?
আলহামদুলিল্লাহ মোটামুটি মিষ্টি আছে।
যদিও এখনো পুরোপুরি পাকে নাই, তবে মিষ্টতা
পরিপক্ক হয়নি তো, আরো মিষ্টি হবে।
হ্যাঁ।
অনেক বেশি আলহামদুলিল্লাহ। মানে বাংলাদেশে যেগুলা আঙ্গুর বাহির থেকে আসে এর চেয়ে ভালো মিষ্টতা।
এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
রংটা অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ
এই যে এদিকে দেখা যাইতেছে আরো পাকছে।
এগুলো পাকলে মনে হয় আরেকটু কালো টাইপের।
হ্যাঁ, ওটা মানে লাল খয়েরি হবে।
তো প্রিয় দর্শক দেখতে পারছেন নিজ হাতে যারা আসছে এখানে, ভাইও এই আঙ্গুর ছিঁড়া দিচ্ছে, খাচ্ছে, মিষ্টি আছে কিনা তা তো দেখতেই পারলেন, আমরা নিজের আঙ্গুর ছিঁড়ে খাইলাম।
হ্যাঁ, আঙ্গুর খেয়ে দেখার সুযোগ আছে সবাই।
এখানে আসলে আসলে মন ভরে যায়, যে এটা মনে হচ্ছে যে আমরা দেশের বাহিরে কোনো একটা জায়গার মধ্যে আছি, যে বাংলাদেশে না, এরকম মনে হয়।
তো হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জন্য এখানে আসা পরিদর্শন, আমরা আসলে বাগান প্রিয় মানুষ, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, যে বাগান দেখলে বা বাগানের খবর পাইলে, তো সেই সুবাদে ভাইয়ের কাছে চলে আসছি। এবং ভাই এখানে যে বাগান, আসলে ভাই বিশেষ এই উদ্যোক্তা, ওই ভাইয়ের কাছ থেকে যেই কেউ চাইলে চারা নিতে পারবেন এবং কিভাবে নেবেন সেভাবে হ্যাঁ পরামর্শ দিয়ে থাকে।
এবং আমরা পরামর্শটাও দিয়ে থাকি। শুধু চারা নিতে হবে এমন না, যদি কেউ হয়তো আঙ্গুর চাষ করতেছে তারাও যদি ফোন দেয় তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমরা যদি বাগানের এই দিকটাতেও দেখি, আরেকটা জিনিস আমি বলি ভাই, সেটা হলো এই আঙ্গুরটা কিন্তু প্রায় 12 মাসই হয়।
12 মাসই হয়,
মানে সেটা হলো কেমন, আমি যদি একটু দেখাই, মানে একটা গাছে এদিকে দেখেন ফল কিন্তু পাকতেছে, হ্যাঁ, এদিকে কিন্তু আছে আবার মাঝারি একটা স্টেজে, আবার এইদিকে কিন্তু দেখেন এই যে এই থোকাগুলা কিন্তু আবার এই যে এইদিকে এগুলা কিন্তু আবার এই যে নতুন করে আসতেছে, নতুন করে আসতেছে।
হ্যাঁ নতুন করে আসতেছে। হ্যাঁ এটা কিন্তু নতুন একবারে।
এক কথায় আমরা যদি এগুলা আপনার একটা বাসা বাড়িতে গাছ রাখি, আমরা কিন্তু অল টাইম প্রায় আঙ্গুর হারভেস্ট করতে পারবো এখান থেকে। মানে এদিকে যদি আমরা পিছনে আরো দেখাই, দেখেন এদিকে কিন্তু এগুলা নতুন আসছে, এগুলা পাকা শুরু হয়েছে। আপনার মাথার উপরে দেখেন যে এগুলা কিন্তু পাকা অলরেডি শুরু হইতেছে।
তাহলে এগুলো মনে হয় যে 12 মাসি জাতের মধ্যে আর কি, 12 মাসির মধ্যে আসে আর কি,
হ্যাঁ, 12 মাসই মোটামুটি এই ফলগুলা আপনার আসে। তবে একটা জিনিস কি, যে সিজনটাতে যখন ফল আসে, আপনারা এখন দেখতে পারতেছেন এখন ফলটা বেশি আসে, আর অফ সিজনে যে ফলটা আসে তবে তুলনামূলক একটু কম আসে।
বেশি আসে সিজনে,
হ্যাঁ, এটা এখন হলো পুরা সিজন।
কম আসে আর কি।
আপনারা দেখতেছেন যে যতগুলা গাছ দেখবেন, এদিকেও যদি আমি আসতে বলি ভাই, কারণ হলো কি অনেকে আছে যে এক জায়গায় দাঁড়িয়ে আছে দেখে মনে করবে হয়তো বা এরকমই।
না না না,
দেখেন এই সাইডে যে ব্রাঞ্চগুলা ঝুলে ঝুলে আছে, তারপরে দেখেন কত সুন্দর এখানে মানে ফল সেট হয়ে আছে। এবং এদিকে দেখেন কি পরিমাণে থোকা, একটা ডালে দেখেন কি পরিমাণে থোকা, হ্যাঁ কি পরিমাণে থোকা এখানে ঝুলে ঝুলে আছে আর কি। এবং এই একটা গাছে যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু মাত্র একটা গাছ, হ্যাঁ একটা গাছ আপনি গুনলে প্রায়, হ্যাঁ প্রায় এই গাছে মনে হয় প্রায় 100 প্লাস থোকা আছে, হ্যাঁ গাছটা।
মাত্র একটা গাছ। এখানে গ্যাপ, মানে এদিকে পুরাটাই কিন্তু গ্যাপ, এখানে একটা গ্যাপ
তাহলে এরকম যদি হয় একটা আঙ্গুর যদি আপনার হলো যখন গাছের বয়স আরেকটু বাড়বে, প্রায় 1 কেজি 800 গ্রাম করে হবে।
এক, হ্যাঁ মানে
100 থোকা থাকলে প্রায় 70 থেকে 80 কেজি পর্যন্ত আঙ্গুর হতে পারে। যেহেতু আমরা যত্ন পরিচর্যা এখনো নতুন, আরো আমাদের জানার বিষয় আছে, শিখার বিষয় আছে। পরবর্তীতে মানে কথা আমরা এখান থেকে সম্ভাবনা দেখতেছি, পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো হবে। আমরা এখন যা দেখতেছি, আমরা যেদিকেও যেরকম দেখতেছি দেখেন, আমরা কিন্তু পরবর্তীতে আরো আরো ভালো করতে পারবো আশা করতেছি। কারণ এখনই প্রায় গাছ প্রতি 10 কেজি 15 কেজি, কত গাছে 20 কেজি পর্যন্ত ফল আছে। হ্যাঁ, তাহলে পরবর্তীতে যদি আরো আমরা পরিচর্যা শিখতে পারি, আরো জানতে পারি, তাহলে কিন্তু আরো ভালো কিছু হবে। তবে আমি কৃষি বিভাগকে এই আঙ্গুর নিয়ে আরো সামনে যাতে আমরা আগাইতে পারি, তাদের একটু সহযোগিতা কামনা করি। সেটা পরামর্শ দেওয়া হোক বা আর্থিকভাবে হোক, হ্যাঁ, কোনো আপনার সহযোগিতা হোক, যে ভাই হোক, তারা যদি একটু পরামর্শ দিয়ে থাকে তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
পরামর্শ দেওয়া হোক বা আর্থিকভাবে হোক। আচ্ছা ভাইজান, তাহলে এইখানে আপনার এখানে এই যে বাগানটাতে আসার যে মানে ঠিকানাটা, এটা যদি একটু বলে দিতেন।
ও ঠিকানা আমি বলি, মানে বাস বা ট্রেনে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে বাস বা ট্রেনে আমাদের নাটোরের টিকিট কাটলে কেউ যদি মানে ট্রেনে আসে তাহলে নামবে রেল স্টেশন, ওইখান থেকে শুধু বললেই হবে যে আমি কান্দিভিটা বটতলা যাব, জায়গাটার নাম কান্দিভিটা বটতলা, বুঝছেন?
যে কোনো প্রান্ত থেকে, বটতলা, কান্দিভিটা, বটতলা আর
কান্দিভিটা বটতলা নামে কাউকে যদি জিজ্ঞাসা করে এখানে আঙ্গুর বাগান কোথায়, এই জায়গাটা আসলে কান্দিভিটা বটতলা আমাদের উপজেলা চেয়ারম্যান রমজান হাজির ইট ভাটা, এটা বললে আরো ভালো চিনে।
ইট ভাটার সংলগ্ন, হ্যাঁ
কান্দিভিটা বটতলা উপজেলা চেয়ারম্যানের রমজান হাজির ইট ভাটার, ইট ভাটার পাশেই এই আঙ্গুর বাগানটা। কেউ যদি বাস স্ট্যান্ডে নামে, তারা বাস স্ট্যান্ডে নামে ওইখান থেকে কোনো অটো ধরে যদি তারা বলে যে আমি কান্দিভিটা বটতলা যাব, তাহলে ওইখান থেকে মোটামুটি 15 থেকে 20 টাকা ভাড়া নেয়, অথবা কোনো প্রাইভেট রিক্সাতে একটু বেশিও নিয়ে থাকে।
একটু বেশি নিতে আর কি।
সেক্ষেত্রে আমাদের এই বাগানের কথা বললে যে কান্দিভিটা বটতলা উপজেলা চেয়ারম্যান রমজান হাজির ইট ভাটাতে যাব। আর আমার নাম্বারটা আপনারা ইয়াতে স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাল্লাহ, তখন আপনারা দেখে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া থাকবে।
তবে একটা অনুরোধ থাকবো যে যারা দূর থেকে আসবো তারা অবশ্যই যাতে একদিন আগে নক করে আসে যে আমরা আসতে চাই, তাতে আমার জন্য সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে আপনি অনেক ব্যস্ত থাকেন, ভাই অনেক ব্যস্ত থাকে, যার কারণে বলতেছে যে একদিন আগে যদি যোগাযোগ করে তাহলে ভাই হয়তো বা শিডিউল অনুসারে সবার সাথে দেখা সময় দিতে পারবে, দেখা করতে পারবে আর কি।
হ্যাঁ, সময় দিতে পারবো সবাইকে।
আচ্ছা, এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো বাগানে অন্য কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন।